আচ্ছা, অনেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেন, তো তার একটা উত্তর দিই। সেটা হচ্ছে যে এই যে কালো বিড়াল চলে যাওয়া, গাড়ির সামনে দিয়ে বা রাস্তা দিয়ে কালো বিড়াল চলে যাওয়া, কোথাও একটা বেরোচ্ছেন, বা এক শালিক দেখা, হাঁচি হওয়া বেরোবার সময়, ডান চোখ লাফানো, হ্যাঁ, এগুলো কতটা ভয়ঙ্কর ব্যাপার। এবার একটা কথা বলি, শাস্ত্রগত দিক থেকে এগুলোর কিন্তু কোনো ব্যাখ্যা নেই, ঠিক আছে? কিন্তু যারা ধরুন মানছেন, তারা কেন মানছেন? তাদের পরিবারের জন্য, সন্তানের মঙ্গলের জন্য, ভালোর জন্য মানছেন। তো সেক্ষেত্রে তারা যদি মেনে আসেন এত দিন ধরে, তাদেরকে হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে বিজ্ঞানের ঝাপটা দেওয়া দরকার নেই। বিজ্ঞান বলে না, শাস্ত্র বলে না, প্রয়োজন নেই। তারা মানছেন, তারা ভালো আছেন সেটা মেনে। কিছু মানুষের কিছু বিশ্বাস থাক না, তাতে যদি সে মানুষটা ভালো থাকে অসুবিধে কী আছে? তাতে তো কারোর ক্ষতি হচ্ছে না। যে বিশ্বাস বা যে সংস্কারে অন্য কোনো মানুষের চরম ক্ষতি না হচ্ছে বা কোনো ক্ষতি না হচ্ছে, সেটা কুআখ্যা দেওয়ার দরকার নেই। তার কারণ সে যেটা মেনে আসছে সেটা যদি আপনি হঠাৎ করে বন্ধ করতে চান, তাহলে কিন্তু বিপদটা তারই হবে। কেন বলছি একটু বোঝাই ভালো করে। ধরুন কোনো মানুষ ভাবছেন যে তার এক শালিক দেখলে বিপদ হবে, এবার তার মাথাতে তো সেটা ঢুকে বসে রয়েছে, তাকে তার সাবকনসিয়াস মাইন্ড সারাক্ষণ ধরে ওই ধাক্কাটাই মারবে, এক শালিক দেখে ফেলেছিস কিন্তু এবার তোর বিপদ হবে, বিপদ হবে। সে তো কনসেন্ট্রেট করতে পারবে না, রাস্তায় যাওয়ার সময় সে আছাড় খাবেই খাবে। তখন সে কি বলবে, ওই যে এক শালিক দেখে বেরিয়েছিলাম সমস্যা হয়েছে। এইটা হচ্ছে ব্যাপার। যে যেটা মানছেন তাকে সেটা মানতে দিন, তাতে যদি কারোর না কোনো বিশাল কোনো ক্ষতি হয়, এটাকে কু আখ্যা দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। কুসংস্কার হচ্ছে সেগুলোই যেগুলোতে মানুষের সাংঘাতিক ক্ষতি হবে, অন্য একটা মানুষ নির্যাতিত হচ্ছে, সেগুলো কুসংস্কার, সেগুলোর কোনো ব্যাখ্যা নেই। কিন্তু এইটাতে যদি কেউ পরিবার ভালো থাকার জন্য কেউ কিছু করেন, তাহলে তার বিশ্বাসে আঘাত দেওয়া দরকার নেই। কিন্তু শাস্ত্রগত দিক থেকে এর কিন্তু কোনো ব্যাখ্যা নেই। কালো বিড়ালটার আপনার থেকেও একটু বেশি তাড়া ছিল, তাই সে চলে গেছে। এক শালিক যে বেরিয়েছে, সে কি করেছে, তার কোনো বন্ধু আসেনি তার সঙ্গে, সে একাই বেরিয়ে পড়েছে, ঘুরছে। চোখ লাফানো। আচ্ছা, আপনি যখন বসে থাকেন তখন আপনার হাত পা বসে রয়েছে, আপনি কোনো কাজ করছেন, আপনি ভাবছেন আপনি রেস্টে রয়েছেন, চোখ দুটোকে রেস্ট দিয়েছেন কি? সে তো তাকিয়ে বসে রয়েছে, টিভি দেখছে, মোবাইল ঘাঁটছে। আবার রাত্রি যখন শুতে গেলেন তখনও তো শুয়েও নিস্তার নেই, দেখছেন তো মোবাইল। তো তারও তো একটু রেস্টের প্রয়োজন হয়, হয় না? নার্ভের ব্যাপার, একটু লাফালাফি করেছে, হতেই পারে, একটু সমস্যা হতে পারে। এইগুলো নিয়ে তখনই ভাববেন যখন চোখ লাফানোটা একটা মেজর কোনো ইস্যুর দিকে চলে যাবে, মানে শারীরিক কোনো সমস্যার কারণ হবে, যে সাংঘাতিক লাফাচ্ছে, সেটা একটা ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন আছে, তখন সমস্যা হবে। আদারওয়াইজ এটা নিয়ে ভাবার কোনো রকম দরকার নেই। সুতরাং এইগুলো নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যিনি মানছেন তাকে মানতে দিন, মানলে যদি তিনি ভালো থাকেন তাহলে তাকে সেটা করতে দিন। কারোর একটা দীর্ঘদিনের জানা জিনিস, একটা সিস্টেম, তাকে দুম করে অকারণ বন্ধ করার দরকার নেই। সে যদি জানে যে তার চোখ লাফালে সমস্যা হচ্ছে, দুটো মিনিট বসলে তার তো কোনো ক্ষতি নেই। আবার ধরুন কালো বিড়াল চলে গেছে, সে গাড়িতে রয়েছে, তো একটু দাঁড়িয়ে যা, সে যদি বলে দুটো মিনিট দাঁড়িয়ে যান, অসুবিধে কী আছে, দরকার নেই তো। এইসব ক্ষেত্রে এই সমস্ত মানুষগুলোকে একটু বিশ্বাস করা দরকার আছে। ঠিক আছে, তাদের বিশ্বাস তাদের কাছে থাক, আপনি মানেন না, যখন আপনি বেরোবেন আপনি মানলেন না, সেটা আলাদা কথা, কিন্তু জোর করে কারোর এই সমস্ত বিশ্বাসগুলোকে ভাঙতে যাবেন না। এর কিন্তু কোনো ব্যাখ্যা কোথাও নেই। কিন্তু যারা মানছেন তারাও তো মানুষ, তাদেরকে অসম্মান করার কি দরকার? তারা যদি মানছেন, মেনে যদি ভালো থাকেন, পরিবারের ভালো চায়, দোষ নেই, দোষ নেই। সুতরাং এই হচ্ছে ব্যাপার। হাঁচি, একটা হাঁচি এসে গেছে, হাঁচি কি তিথিলগ্ন ধরে আসবে নাকি? সে কি বুঝতে পারছে যে আপনি বেরোচ্ছেন কখন? হয়ে গেছে, হেঁচে ফেলেছেন, ভাববেন না। তাতে যদি আপনি দুটো মিনিট দাঁড়িয়ে গেলেন, দাঁড়ালেন, মা বাবার কথায়, দিতে ঠাকুমার কথায় যদি একটু দাঁড়িয়ে পড়লেন, it's okay, দাঁড়িয়ে গেলেন, অসুবিধে কী আছে? কিছু কিছু ক্ষেত্রে কুসংস্কার বলা চলে না এগুলোকে। তারা মানছেন আপনাদের ভালোর জন্যই, এর ব্যাখ্যা কোথাও নেই, কিন্তু সেই মানুষগুলোকে আঘাত দেওয়ারও কোনো দরকার নেই। তারা এইগুলো মেনে ভালো আছেন, ভালো থাকতে দিন। ভালো থাকাটাই সবথেকে বড় কথা, যতক্ষণ না সেটা অন্য কোনো মানুষের সাংঘাতিক কোনো ক্ষতি হচ্ছে ততক্ষণ পর্যন্ত। এগুলোকে কু বলা চলে না। ভালো থাকুন।